আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাহাদ বলছি। চলো ইউরোপ মহাদেশ ঘুরে আসি। অলরেডি এশিয়া মহাদেশ পড়া হয়ে গেছে, আজকে ইউরোপ মহাদেশ। পেছনে একটা মানচিত্র আছে, তো এটা আসলে পৃথিবী। এটাতে পড়াতে একটু মনে হয় কষ্ট হবে, because আমরা সবাই পড়েছি যে উপরে উত্তর, নিচে দক্ষিণ, পূর্ব, পশ্চিম। বাট এখানে দেখা গেল এভাবে উল্টে গেলে উত্তরও উল্টে যাবে। তাই আমি এটা ফলো না করে গুগল ম্যাপ যেটা সেটাই ফলো করি। আজকের ক্লাসে মূলত আমরা উত্তর ইউরোপ অর্থাৎ ইউরোপের উত্তর অংশটা আলোচনা করব, যেখানে মোট আটটি দেশ আছে। প্রথমে আমরা মানচিত্রে একটু যদি জুম করি, প্রণালী পড়ার সময় আমরা অলরেডি বুঝে গেছি যেটা আটলান্টিক মহাসাগর, এ পাশটা হচ্ছে আমেরিকা, এটা হচ্ছে ইউরোপ, এটা আফ্রিকা, ওই যে এশিয়া, এবং এই রাশিয়া ইউরোপেও আছে, এশিয়াতেও আছে, পৃথিবীর সবচেয়ে বড় দেশ। আচ্ছা, এখন ইউরোপের দিকে যদি একটু তাকাই তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি একটা ব্যাপার, এখানে কয়েকটা দেশ দেখা যাচ্ছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আমি যদি একটু মার্ক করি দেশগুলোকে, একটা হচ্ছে ফিনল্যান্ড, ফিনল্যান্ড, ডেনমার্ক, আমি যদি একটু নিচে নামিয়ে দিই, এই যে আড়ালে চলে গেছে। So Finland, Denmark, Iceland, Sweden এবং নরওয়ে। এই যে পাঁচটা দেশ, এই পাঁচটা দেশকে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র বা স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের দেশ। এখন এটা নিয়ে একটু মতভেদ আছে। মতভেদটা কোথায়? মতভেদটা হচ্ছে প্রথমে আসলে স্ক্যান্ডিনেভিয়ান দেশ আসলে তিনটা ছিল এবং আসলে এখনও তিনটা আছে। এর মধ্যে একটা হচ্ছে ডেনমার্ক, সুইডেন এবং নরওয়ে। এই তিনটাই মূলত হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ। তোমরা মনে রাখো, এই তিনটাই হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান। বাট এটার সাথে যখন আইসল্যান্ড, ফিনল্যান্ড যোগ হয়েছে, সাথে আরও কিছু, সেগুলোর নাম জানার দরকার নাই এই মুহূর্তে, তখন এই পুরোটাকে আমরা বলি নর্ডিক রাষ্ট্র। নর্ডিক রাষ্ট্র, ওকে। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? অনেক বই আপনারা দেখতে পাবেন যে স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের দেশ কি কি, এই পাঁচটাই আছে। এবং সেটা মনে রাখার অবশ্য একটা এরকম ট্রিকও অনেকে দেয়, সেটা হচ্ছে এরকম যে ফিডে আসুন, ফিডে আসুন, এভাবে এখানে লিখে দেয়, ফি ডে আসুন। কিন্তু যদি কখনো এরকম হয় কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়, দেখা গেল এই পাঁচটার মধ্যেই চারটা অপশন, তখন বুঝে নিতে হবে যে এই ডেনমার্ক, সুইডেন এবং নরওয়ে, এই ডেসুন, এই তিনটেই হচ্ছে মূলত স্ক্যান্ডিনেভিয়ান। আর বাট পাঁচটাকে আমরা কি বলবো? নর্ডিক অঞ্চল। এবং বিশ্বের সবচেয়ে সুখী মানুষরা এই অঞ্চলে বাস করে। যদি বলে বিশ্বের সবচেয়ে সুখী অঞ্চল, দেশের কথা বলে নাই, অঞ্চল। সো এই অঞ্চলের প্রায় অধিকাংশ দেশের মানুষজনই সুখী। আচ্ছা, যদিও একটু ঝামেলা আছে এই সুখের হার নির্ণয়ের ক্ষেত্রে। আচ্ছা, এখন লক্ষ্য করো এই দেশগুলোর রাজধানী দেওয়া আছে, মুদ্রা আছে, অতিরিক্ত তথ্য আছে। তো সবার রাজধানী দরকার নেই, তারপরে তোমরা চাইলে পড়তে পারো, অনেক কিছুই তোমার জানা থাকার কথা। ফিনল্যান্ড হচ্ছে Helsinki, Denmark Copenhagen, Reykjavik, Sweden হচ্ছে স্টকহোম, নরওয়ে অসলো। এই নামগুলো তোমাদের শোনার কথা। এর মধ্যে নরওয়ে, এই নরওয়ে থেকে শুরু করে একটা জিনিস লক্ষ্য করো, ফিনল্যান্ডে ফিনিশ, ডেনমার্কে ডেনিশ, আবার আরেকটা আছে ক্রোনা। তো ক্রোনা কিন্তু সব জায়গায় আছে, ক্রোনা কিন্তু সব জায়গায় আছে, বাট ফিনল্যান্ডে ফিনিশ, ডেনমার্কে ডেনিশ, দেন সব কিছুই তো ক্রোনা। তো ফিনল্যান্ড আমরা অলরেডি গুরুত্বপূর্ণ তথ্যে কিন্তু লিখেছি, হাজার হ্রদের দেশ। সো বলা হয় যে প্রায় পঞ্চান্ন হাজার হ্রদ এই ফিনল্যান্ডে অবস্থিত। আর সবুজ সোনা বলা হয়। এবং ফিনল্যান্ডের নারীরা প্রথম ভোটাধিকার পায়। কোন দেশের নারীরা প্রথম ভোটাধিকার পায়? আসলে আনসার হবে ফিনল্যান্ড। ডেনমার্ক থেকে মনে রাখবা, যেখানে একটা মার্ক আছে সেখানে মার্কা, মার্কা বলতে লোগো এবং পতাকা। একটা দেশের মার্কা কি? পতাকা, এবং কোনো প্রতিষ্ঠানের মার্কা কি? লোগো। সো সর্বপ্রথম লোগো ও পতাকার প্রচলন করে হচ্ছে ডেনমার্ক। এবং এই যে আমরা গ্রিনল্যান্ড দেখেছি কিনা, আমরা কি গ্রিনল্যান্ড দেখেছি? সো আমরা যদি একটু কি করি, এই যে দেখো বিশাল এক গ্রিনল্যান্ড, এই যে গ্রিনল্যান্ড সাদা হয়ে আছে, তাই না? এই গ্রিনল্যান্ডের মালিকানাও কিন্তু ডেনমার্কের, মনে রাখতে হবে। এই গ্রিনল্যান্ডের মালিকানাও কি? ডেনমার্ক। আচ্ছা, কোথায় ছিলাম সেখানে চলে যাই। আইসল্যান্ড, নামেও আইস, বরফ হলেও সেটা হচ্ছে কিন্তু আগুনের দ্বীপ। আগুন উষ্ণ, উষ্ণ বসন্তকাল, এবং এতই গরম, সাপ তো জানো শীতল রক্তের, সাপ এখানে নাই। এবং মধ্যরাতের সূর্যের দ্বীপ বলা হয়। সো মধ্যরাতেও সূর্য, তার মানে কি পরিমাণ গরম, আশা করছি নামগুলো কিন্তু একটু কোরিলেট করে তোমরা পড়তে পারবা। সুইডেন, স্টার চিহ্ন দিব, বিশ্বের প্রথম কল্যাণমূলক রাষ্ট্র, কতই না ভালো কথা। এবং এটাকে ইউরোপের সমিল বলা হয়। সাথে সুইডেনের যে রাজধানী স্টকহোম, এটাকে বলা হয় উত্তরের ভেনিস। উত্তরের ভেনিস, তোমরা কমেন্টে জানিয়ে দাও তো বাংলার ভেনিস কাকে বলা হয়, কমেন্টে জানিয়ে দাও।
চলে আসি নরওয়ে, অসলো। এই নরওয়েকে আমরা কি বলি? নিশীথ সূর্যের দেশ। তার মানে রাতের বেলাও কি সূর্যের দেখা মেলে। সাথে ধীবর মানেই জেলে, আর জেলে মানে তো জানো মৎস্যজীবী, একই কথা, মৎস্যজীবীদের দেশ। এবং নরওয়ে হচ্ছে পৃথিবীর সবচেয়ে উত্তরের দেশ এবং নরওয়ের যে হ্যামারফাস্ট, এটা হচ্ছে উত্তরের শহর। আমরা যদি একটু ম্যাপটার দিকে তাকাই তাহলে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে নরওয়ে। এখন অনেকের মাথায় চিন্তা, নরওয়ে এখানে, সুইডেন এখানে, তাহলে নরওয়ে কীভাবে উত্তর হয়? আচ্ছা, এই পাশটা তো উত্তর, তাই না? আসলে আমরা যদি নরওয়েকে একটু মার্ক করি তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, কালারগুলো। এই যে আসলে নরওয়েটা হচ্ছে এই যে দেখছো, তার মানে এই পাশটাও নরওয়ে, সুইডেন কিন্তু এই যে এখান থেকে সুইডেন। তো আমরা যদি এখন এটাকে একটু জুম করতে চাই তাহলে আমরা ঠিক এই জায়গায় দেখতে পাবো এই যে হ্যামারফাস্ট, দেখছো হ্যামারফাস্ট। তাহলে পৃথিবীর সবচেয়ে উত্তরের শহর হচ্ছে কিন্তু Hammerfest, Norway. Okay, so Norway কিন্তু উত্তরে, মনে রাখো। আচ্ছা, এখন আমরা একটু ফিরে যাই। তাহলে আমাদের মোটামুটি স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল পড়া শেষ। এবার তাহলে আমরা কোথায় ছিলাম? ম্যাপটা নিশ্চয়ই মনে আছে, এখানে ছিলাম। এবার একটা জিনিস আমরা খেয়াল করি, এখানে আছে দেখো বাল্টিক সাগর, বাল্টিক সাগর। তো লক্ষ্য করো এই বাল্টিক সাগর এর ঠিক পূর্ব পাশে, এই পাশটা কিন্তু পূর্ব, এই পূর্ব পাশে তিনটা দেশ দেখতে পাচ্ছ, এস্তোনিয়া, লাটভিয়া অ্যান্ড লিথুয়ানিয়া, বা কেউ বলে শুধু লিথুনিয়া। এই যে বাল্টিক সাগরের ঠিক পূর্ব পাশের এই তিনটা দেশকে একসাথে বলে বাল্টিক রাষ্ট্র। কি বলে? বাল্টিক রাষ্ট্র, ই ডাবল এল। সো মনে রাখার সুবিধার্থে অনেকেই এ ডাবল এল পড়ে বা পড়ায়, ব্যাপারটা এরকম, এস্তোনিয়াকে এ লেখে আর ডাবল এল লাটভিয়া এবং লিথুনিয়া কিংবা লিথুয়ানিয়া। এদের রাজধানী খুব একটা ইম্পর্ট্যান্ট না, বাট খেয়াল করো এই বাল্টিক রাষ্ট্র এরাও কিন্তু উত্তর ইউরোপের। এই আটটি দেশের মধ্যে ওখানে পাঁচটা পড়লাম, এখানে তিনটা, বাট এদের সবার মুদ্রা কিন্তু ইউরো, ইউরো মুদ্রা। এর মধ্যে একটা জিনিস পড়লেও পড়তে পড়তে পারো, সেটা হচ্ছে এই লিথুনিয়ার যে ভিলনুস শহর, এটাকে ভোরের দরজা বলা হয়। কি বলা হয়? ভোরের দরজা। এখন বাল্টিক রাষ্ট্রের সাথে বাল্টিক অঞ্চলের পার্থক্য কি? চল্লিশ বিসিএসে একবার প্রশ্ন এসেছিল যে কোনটি বাল্টিক অঞ্চলের অন্তর্ভুক্ত নয়। তার আগে কিন্তু আমরা ম্যাক্সিমাম এই বাল্টিক রাষ্ট্র তিনটা নিয়েই ছিলাম, বাট রাষ্ট্র আর অঞ্চলের মধ্যে একটু পার্থক্য আছে। তো বাল্টিক রাষ্ট্র হলো বাল্টিক নদীর, সরি বাল্টিক নদী না, বাল্টিক সাগরের পূর্ব পাশের এই তিনটা, ই ডাবল এল বা A double L all, right. কিন্তু এই পুরো বাল্টিক সাগরের তীরবর্তী যতগুলো দেশ আছে সবগুলো দেশ মিলেই কিন্তু বাল্টিক অঞ্চল। আমরা যদি একটু ম্যাপটা ভালো করে বুঝি, তো বাল্টিক সাগরের তীরবর্তী এই তিনটা তো আছেই, সাথে কি আছে দেখো, বাল্টিক সাগরের সাথে এই যে এই অংশটুকু আছে, এটুকু কিন্তু রাশিয়ার, রাশিয়ার। তাহলে রাশিয়া আছে চার নাম্বার, ফিনল্যান্ড তো আছে পাঁচ, সুইডেন আছে ছয়, নরওয়ে কি আছে? না, নরওয়ে কিন্তু এই পাশে চলে আসে, নরওয়ে নাই, ঠিক আছে। এটা একটা প্রণালী দিয়ে কিন্তু আবার এখানে আসতে হবে, বাল্টিক সাগর এটা কিন্তু না, এটা হচ্ছে উত্তর সাগর, নর্থ সাগর। আচ্ছা, সো নরওয়ে নাই, তাহলে কি আছে? ডেনমার্ক আছে, এই যে ডেনমার্ক আছে, তাহলে এটা সাত নাম্বার দিই। আচ্ছা, এই যে জার্মানি আছে, দেখো এই যে জার্মানির এই পোর্শনটা আছে, তাই না? তাহলে জার্মানি আট, পোল্যান্ড আছে নয়। তাহলে বাল্টিক অঞ্চল কিন্তু এই নয়টা দেশ নিয়ে, অর্থাৎ বাল্টিক সাগরের আশপাশ। তাহলে যেখানে বাল্টিক রাষ্ট্র তো আছেই, সাথে Russia, Finland, Sweden, Denmark, Germany, Poland. তো সেটাই কিন্তু আমরা এখানে দিয়েছি, একটু দেখো। বাল্টিক অঞ্চল নয়টি, বাল্টিক রাষ্ট্রের তিনটি আছে, সাথে কিন্তু এই যে বাকি ছয়টা। এবং এই যে আমরা দুইটা অঞ্চল আজকে পড়লাম, বাল্টিক অঞ্চল এবং স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল বা নর্ডিক অঞ্চল, এই দুই অঞ্চলের হচ্ছে দুর্নীতিমুক্ত এবং শিক্ষা ও সাক্ষরতার হার কিন্তু একশো পার্সেন্ট। তো ভিডিও যাতে লম্বা না হয় এ কারণে আজকে আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে শীঘ্রই পরের কোনো একটা টপিক নিয়ে। ততক্ষণে ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।